পারফরম্যান্সের মধ্য দিয়ে রশিদ খানের স্পষ্ট বার্তা, এশিয়া কাপে বাংলাদেশের গলার কাঁটা হবেন রাশিদ খান। গ্রুপ পর্বে একই গ্রুপে পড়েছে বাংলাদেশ ও আফগানিস্তান। টুর্নামেন্টে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ জিতে 16 সেপ্টেম্বর আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ ক্রিকেট দল। এদিকে এশিয়া কাপ টুর্নামেন্ট শুরু হওয়ার আগে ট্রাইনেশন সিরিজে ব্যস্ত সময় পার করছে রশিদের দল। আজ পাকিস্তানের বিপক্ষে আফগানিস্তানের 39 রানের হারের দিন ব্যাটে বলে দুই বিভাগেই অসাধারণ পারফরম্যান্স করে বাংলাদেশকে কঠোর বার্তা দিয়ে রাখলেন রাশিদ খান। তিনি যে বাংলাদেশের গলার কাঁটা হবেন ম্যাচে, সেই বার্তা দিয়েছেন রশিদ তার ব্যাটে বলে। পাকিস্তানের বিপক্ষে শুরুতে বল হাতে 4 ওভার বোলিং করে 26 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন। বোলিং করেছেন রশিদ 6.50 ইকোনমি রেটে। এরপর ব্যাট হাতে আফগান ব্যাটাররা যখন ব্যর্থ, তখন শেষ অংশে 16 বলে 39 রানের ঝড় তুলেছেন রশিদ। 5 ছক্কা 1 চারে সাজানো ছিল তার ইনিংসটি। 243 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন রাশিদ খান। রাশিদ খানের এই পারফরম্যান্স সুস্পষ্ট বার্তা পাঠিয়েছে বাংলাদেশের কাছে, এশিয়া কাপে টাইগারদের গলার কাঁটা হবেন আফগান এই লেগি।